হরে কৃষ্ণ বন্ধুরা, বন্ধুরা এই দুর্গা পুজোর মধ্যে আপনারা আপনাদের বাড়িতে এই সামান্য জিনিসটি কিনে নিয়ে আসুন। এতে বন্ধুরা আপনাদের বাড়িতে সুখ সমৃদ্ধির বৃষ্টি হবে। বাড়ির বাস্তুদোষ, গ্রহদোষ এবং নেগেটিভ সমস্যা থেকেও আপনারা মুক্তি পেয়ে যাবেন। তাই বন্ধুরা আপনারা পুজোর কেনাকাটা সাথে এই সামান্য জিনিসটি কিনে আপনাদের বাড়িতে নিয়ে আসুন। মায়ের কৃপায় আপনাদের বাড়িতে কোনো অভাব থাকবে না, অর্থনৈতিক উন্নতি আপনাদের বাড়িতে অবশ্যই হবে। এছাড়াও মায়ের কৃপায় আপনারা অত্যন্ত ভাগ্যশালী হবেন। তাই বন্ধুরা এই দশমীর মধ্যে আপনারা আপনাদের বাড়িতে কি কিনে নিয়ে আসবেন তাই আমরা চলুন জেনে নিই। তার আগে বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখে কমেন্ট অবশ্যই করুন। আর সাথে আপনারা বলুন জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। বন্ধুরা সারা বিশ্বে নবরাত্রি শুরু হয়ে গেছে। সারা বিশ্ব জুড়ে সবাই মায়ের আরাধনায় লিপ্ত হয়ে গেছে। এই ন দিনে বহু মানুষের ভাগ্য পাল্টে যায়। তাই যদি বন্ধুরা আর আপনারা যদি পারেন তো এই সময়, আর যদি আপনাদের শরীর ভালো থাকে তবে বন্ধুরা আপনারা এই ন দিনের মধ্যে যে কোনো একদিন আপনারা মায়ের নামে উপোস করে মায়ের পুজো এবং আরাধনা করুন। এতে বন্ধুরা আমাদের জন্ম জন্মের দুর্ভাগ্য নাশ হয়ে যায়। যদি আপনারা এই সময় মায়ের নামে ব্রত পালন করেন তবে বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে পুজোর আগে আপনাদের জীবন কেমন ছিল আর এই ব্রত পালন করার পর আপনাদের জীবন কেমনই পাল্টে গেছে। কারণ বন্ধুরা মা হচ্ছে করুণাময়ী, মমতারময়ী। সন্তানের সামান্য পুজো পাঠেতেই মা তার দশ গুণ ফল দু হাত ভরে সন্তানদের প্রদান করে থাকে। তাই যদি আপনারা একদমই উপোস করতে না পারেন তাহলে বন্ধুরা আপনারা ন দিন বাড়িতে সন্ধ্যেবেলায় মায়ের নামে একটি প্রদীপ অবশ্যই ধরান। এই প্রদীপ আপনাদের বাড়ি থেকে সমস্ত রকমের নেগেটিভ ঊর্জার নাশ করে দেবে। এছাড়াও বন্ধুরা এই সময় আপনারা আপনাদের বাড়িতে একটি নীল অপরাজিতা গাছ অবশ্যই লাগান। কারণ বন্ধুরা মা দুর্গার অপর নাম এই অপরাজিতা। ফলে এই গাছ আমাদের বাড়িতে থাকলে বাস্তুদোষ, নেগেটিভ সমস্যা এবং গ্রহদোষ এবং দুর্ভাগ্য আমাদের নাশ হয়ে যায়। তাই বন্ধুরা যদি আপনারা পারেন এই ন দিনের মধ্যেই বাড়িতে একটি নীল অপরাজিতা গাছ এনে আপনাদের বাড়ির পূর্ব দিকে আপনারা লাগিয়ে দিন। এছাড়াও বন্ধুরা আপনারা এই সময় একটু পদ্ম ফুল বা পদ্ম ফুলের মালা বাড়িতে মায়ের যে কোনো ফটো বা মূর্তিতে আপনারা অর্পণ করুন। আর যদি আপনাদের বাড়িতে মায়ের ফটো বা মূর্তি না থাকে বন্ধুরা এই সময় আপনারা কোনো পুজো মণ্ডপে গিয়ে মাকে অর্পণ করুন। এছাড়া বন্ধুরা আপনারা এই সময় পদ্ম ফুলের ওপর বিরাজমান এমন মা লক্ষ্মীর ফটো আপনাদের বাড়িতে নিয়ে আসুন। মায়ের হাত থেকে যেন ধন বর্ষা হচ্ছে এমন ছবি আনবেন। বন্ধুরা তিন নম্বর হলো বন্ধুরা আপনারা এই সময় সোনা বা রূপোর কয়েন পারলে বাড়িতে অবশ্যই নিয়ে আসুন। কারণ বন্ধুরা বাড়িতে সোনা বা রূপো আনলে খুবই শুভ বলে মানা হয়।
বন্ধুরা, চার নম্বর বিষয়টি হলো ময়ূরের পালক। বন্ধুরা, নবরাত্রি চলার সময় মা সরস্বতীর প্রিয় একটি ময়ূরের পালক আপনারা বাড়িতে নিয়ে এসে বাড়িতে যারা পড়াশোনা করছে তাদের ঘরে রেখে দিন। এতে বন্ধুরা তে পড়াশোনায় অনেক উন্নতি হবে এবং আপনাদের আর্থিক উন্নতিও হবে। বন্ধুরা, এবার বলবো এই দুর্গা পুজোর সময়, বন্ধুরা আপনারা জানেন এই দুর্গা পুজোর সময় বাড়িতে থাকার ফলে এই পাঁচটি জিনিস বাড়িতে উন্নতি হয় না, দেবী মা বাড়িতে প্রবেশ করেন না, ফলে জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তির সৃষ্টি হয়। তাই বন্ধুরা, পুজো আসার আগেই আপনার বাড়ি থেকে এই পাঁচটি জিনিস সরিয়ে ফেলুন। তাকে হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক বাঙালি এই পাঁচটি দিনের জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। বন্ধুরা, এই পাঁচটি দিনের কিন্তু মানুষের ভাগ্য বদলে দিতে পারে। তাই বন্ধুরা, আপনি নিশ্চয়ই চাইবেন না দেবী মা পুজোয় আপনাদের বাড়িতে না আসুক। তাই বন্ধুরা, মায়ের কৃপা প্রাপ্ত করতে বাড়ি থেকে আজই এগুলো সরিয়ে ফেলুন। তবে চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই পাঁচটি জিনিস। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি এই পুজোতে মা অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির আগমন ঘটায়। তাই বাড়িতে যদি এই পাঁচটি জিনিস থাকে তাই কিছুতেই আপনাদের বাড়িতে শুভ শক্তির আগমন হবে না। আর সেই পাঁচটি জিনিস হলো, এক নম্বর বিষয়টি হলো বন্ধ ঘড়ি। বন্ধুরা, অনেক ব্যস্ত থাকার ফলে আমরা এটাই ভুলে যাই বাড়িতে কোনো বন্ধ ঘড়ি রয়েছে বা সারাতে ভুলে যাই। কিন্তু বন্ধুরা, বাস্তুশাস্ত্রের অনুসারে ঘড়ি হচ্ছে চলমান বস্তু। ঘড়ি দেখেই মানুষ সময় নির্ণয় করে। তাই শাস্ত্র মতে এই চলমান বস্তুকে কখনোই থামিয়ে রাখতে নেই। দু নম্বর বিষয়টি হলো ভাঙা কাঁচ। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি যে ভাঙা কাঁচে মুখ দেখা উচিত নয়, এটা আমাদের জীবনে দুর্ভাগ্য ডেকে নিয়ে আসে। আর আপনাদের বাড়িতে যদি কোথাও ভাঙা কাঁচ বা ভাঙা আয়না পড়ে থাকে তা আজই সেগুলো সরিয়ে ফেলুন। বন্ধু, তিন নম্বর বিষয়টি হলো বাড়িতে ঝুল বা মাকড়সার জাল। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা বাড়ির যত নোংরা থাকে ততই নেগেটিভ শক্তির প্রভাব আমাদের বাড়িতে বেশি হয়। তাই পুজোর আগে বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, যাতে কোনো রকমের ময়লা মাকড়সার জাল আমাদের বাড়িতে না থাকে। এতে অবশ্যই মা লক্ষ্মী পুজোতে আপনাদের বাড়িতে প্রবেশ করবে। চার নম্বর বিষয়টি হলো বন্ধুরা, অনেক সময় আমাদের বাড়ির চিলেকোঠায় বা বাড়ির কোনো স্থানে ঘুঘু পাখি বা বাঁদরে বাসা বাঁধে। বন্ধুরা, বাস্তুশাস্ত্রের অনুসার বাড়িতে এদের বাসা থাকা মোটেও শুভ নয়। বন্ধুরা, পাঁচ নম্বর বিষয়টি হলো, বন্ধুরা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যদি আপনাদের বাড়িতে তুলসী মঞ্চ থাকে তা পুজোর আগেই তা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। প্রত্যেক দিন তুলসী মঞ্চে প্রদীপ অর্পণ করুন, এতে আপনাদের ওপর মায়ের কৃপা হবে। বন্ধুরা, এবার বলবো এই দুর্গা পুজোর সময় বন্ধুরা বাস্তুশাস্ত্র অনুসার এই গাছগুলি বাড়িতে থাকলে আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, ঝগড়া ঝামেলা এগুলো লেগেই থাকে ও পরিবারে উন্নতি হয় না, কাজে উন্নতি হয় না, নানা রকম শারীরিক সমস্যা পরিবারে দেখা দেয়। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার এই তিনটে গাছ যদি আমাদের বাড়িতে থাকে তো আমাদের বাড়িতে মা লক্ষ্মী বসবাস কখনোই করেন না। তাই ভুলেও কিন্তু বন্ধুরা এই গাছ বাড়িতে লাগাবেন না। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসার কিছু জিনিস বাড়ির জন্য শুভ হয়, আবার কিছু জিনিস বাড়ির উন্নতির জন্য পথে বাধা হয়ে দাঁড়ায়।
আর তার মধ্যে একটি হলো এই তিনটি গাছ। আর এই তিনটি গাছের মধ্যে যদি যে কোনো একটি গাছ আমাদের বাড়িতে থাকে তো আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, দুঃখ, দরিদ্রতা পরিবারে এগুলো লেগেই থাকে সব সময়। তাই যদি বন্ধুরা এই তিনটি গাছের মধ্যে যে কোনো এক যদি আপনার বাড়িতে থাকে তাহলে অবশ্যই এই গাছটিকে তাড়াতাড়ি সরিয়ে ফেলুন। বন্ধুরা, এক নম্বর যে বিষয়টি হলো সেটি হলো তেঁতুল গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, আমাদের বাস্তুশাস্ত্র অনুসার তেঁতুল গাছ বাড়ির ভিতরে লাগানো অত্যন্ত অশুভ বলে মানা হয়, কারণ এই গাছ নেগেটিভ এনার্জিতে আকর্ষণ করে। তাই এর জন্য আমাদের ঠাকুমারা, দিদিমারা বলতেন এই গাছের মধ্যে নেগেটিভ আত্মা মানে ভূতেদের বাস হয়। আসলে বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রের অনুসার মৃত্যুর পর যদি কোনো আত্মা মুক্তি না পায় সেই আত্মাকে আমাদের হিন্দু ধর্মে প্রেত বলা হয়। আর এই প্রেতকে বিভিন্ন ধর্মে বিভিন্ন নামে ডাকা হয়। এরা নোংরা জায়গা, ভাঙাচোরা বাড়ি, বিভিন্ন গাছপালাতে এরা বসবাস করে। আর এর জন্য আমাদের জীবনে দরিদ্রতা, ঝগড়াঝাঁটি, অশান্তি এগুলো লেগেই থাকে। কিন্তু যত সময় আধুনিক হচ্ছে কিছু মানুষ এগুলোকে মানে, অপরদিকে কিছু মানুষও আবার এগুলোকে অন্ধবিশ্বাস বলে। কিন্তু বন্ধুরা, আমাদের ঋষি মুনিদের প্রত্যেকটি বলা কথা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্য। আর যদি আমরা এগুলো মেনে চলি তাহলে অবশ্যই আমাদের জীবন সুখ শান্তিতে ভরে উঠবে। তাই এর জন্য বাস্তুশাস্ত্র অনুসার বাড়ির ভিতরে তেঁতুল গাছ লাগানো অত্যন্ত অশুভ বলে মানা হয়। এছাড়াও শেওড়া গাছ, বট গাছ, বাঁশ গাছ, এই সমস্ত গাছে প্রেত আত্মাদের বাস হয়। আর এটা শুধু আমাদের হিন্দু ধর্মেই নয়, প্রায় সমস্ত ধর্মের মধ্যেই এমন ঘটনা শুনতে পাওয়া যায়। তাই ভুলেও কিন্তু বন্ধুরা এই সব গাছপালা আপনারা বাড়িতে লাগাবেন না। বন্ধুরা, দু নম্বর গাছটি যে হলো ফলি মনসা। বন্ধুরা, অনেকেই আমরা বাড়িতে ফলি মনসা গাছ লাগাই, কিন্তু আপনি শুনলে অবাক হবেন যে বাস্তুশাস্ত্রে এই গাছকে বাড়িতে লাগাতে নিষেধ করা হয়েছে। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার বাড়িতে এই গাছ বাড়িতে থাকলে আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, ঝগড়া ঝামেলা এগুলো সব লেগেই থাকে। পরিবারে উন্নতি হয় না, কাজে উন্নতি হয় না, নানা রকম শারীরিক সমস্যা পরিবারে দেখা দেয়। কারণ বন্ধুরা, এই সৃষ্টির প্রত্যেক কিছুই একটি অহরা রয়েছে। আমরা যখন সেই অহরার প্রভাবে আসি তখন আমাদের জীবনে নানা রকম পরিবর্তন দেখা দেয়। যদি কোনো আমরা কোনো পজিটিভ মানুষের সাথে মেলামেশা করি তাহলে আমরাও ধীরে ধীরে আরও পজিটিভ হয়ে উঠব। যদি অপরদিকে আমরা কোনো নেগেটিভ মানুষের সাথে মেলামেশা করি তাহলে আমরা ধীরে ধীরে আরও নেগেটিভ হয়ে উঠব। আর এটাই হচ্ছে বন্ধুরা বাস্তবে সৃষ্টির নিয়ম। বন্ধুরা, তিন নম্বর বিষয়টি হলো ডম্বুর গাছ। একে হ্যাঁ বন্ধুরা বন্ধুরা আমাদের শাস্ত্র অনুসার প্রত্যেক গাছ লাগানোর একটি শুভ দিক রয়েছে। আর যদি আমরা সেই গাছটিকে অপর দিকে লাগাই তাহলে এর প্রভাব কিন্তু বন্ধুরা আমাদের জীবনে ঠিক উল্টোটাই হয়।
যেমন বাড়ির উল্টো দিকে ডুমুর বা কলা গাছ ভুল করেও লাগাতে নেই। এছাড়াও বাড়িতে কোনো রকম মরা গাছ ভুলেও রাখতে নেই। বন্ধুরা, এবার বলবো এই দুর্গা পুজোর সময় মহিলাদের কিছু করা ভুল পরিবারে বিনাশ ডেকে নিয়ে আসে। বন্ধুরা, নবরাত্রি চলছে, যা বাংলায় দুর্গা পুজো নামে বিখ্যাত। সারা বিশ্বে এই সময় নবরাত্রি পালন করা হয়। চারিদিকের মানুষ বিভিন্নভাবে মাকে স্মরণ করে। এই নবরাত্রির নদিন মা বিভিন্ন রূপে পৃথিবীতে ভ্রমণ করেন। তাই এই সময় কিছু ভুল আমাদের জীবনে চরম দুর্গতি নিয়ে আসে। যে এই নদিন মায়ের ভক্তি ভরে পুজো অর্চনা করে ও উপবাস রাখে, মা তার ওপর কৃপার হাত বাড়িয়ে দেয়। সারা বিশ্বে এই নবরাত্রিতে মায়ের নামে জাগরণ করা হয়। যদি আপনার কোনো ইচ্ছা পূর্ণ করতে চান, তা মায়ের কাছে দুর্গা পুজোর সময় তা প্রকাশ করুন, কারণ মা যে করুণাময়ী। সন্তানের এমন কোনো মনস্কামনা যা মা পূর্ণ করেন না। কিন্তু বন্ধুরা, আমাদের শাস্ত্রে এমন কিছু কার্যের কথা বলা হয়েছে যা নবরাত্রিতে বা দুর্গা পুজোতে করা উচিত নয়, আর তা না জেনে মানুষেরা এই ভুলগুলি করে ফেলে। আর এই ভুল এমন ভুল যাকে দেবী মা কখনোই ক্ষমা করে না, বরং দেবীমার ক্রোধে শিকার পুরো পরিবারকে ভোগ করতে হয়। যা কিছু ধন সম্পত্তি মান সম্মান থাকে তা সব কিছু নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদের সচেতন করা এটা আমার কর্তব্য। তবে চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই কোন সেই কার্য। বন্ধুরা, সবার আগে আমরা জানবো পুরুষদের এই দুর্গা পুজোর সময় কোন কাজগুলি করতে নেই, আর তারপরে জানবো যে এমন কোন কাজ নারীদের এই পুজোর সময় করতে নেই। এক নম্বর বিষয় হলো মহিলাদের অপমান। বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই দুর্গা পুজোতে নারী শক্তির উপাসনা করা হয়। তাই এই নবরাত্রিতে বিনা কারণে কোনো স্ত্রীকে বাজে কথা বা অপমান করতে নেই। দু নম্বর বিষয় হলো ছল চাতুরি। যদি আপনি মায়ের কৃপা প্রাপ্ত করতে চান তবে এই নবরাত্রির সময় কখনোই কাউকে ঠকাবেন না, কারণ এমন মানুষদের কখনো দেবী মা ক্ষমা করেন না। তিন নম্বর বিষয় হলো নেশা করা। নেশা করা আমাদের হিন্দু ধর্মে বর্জিত কাজ বলে আমাদের মানা হয়। যে নেশা করে বাড়িতে এসে অত্যাচার করে সেই ধরনের মানুষদের মা কখনোই ক্ষমা করেন না। তাই নেশা করে মায়ের কাছে কখনোই যাবেন না। চার নম্বর বিষয় হলো অবৈধ সম্পর্ক। যে মানুষ অবৈধ সম্পর্ক স্থাপন করে মা কখনোই তাকে ক্ষমা করেন না, বরং তাকে মায়ের ক্রোধে শিকার হতে হয়। তাই বন্ধুরা, এমন ভুল ভুলেও কখনো করবেন না। তবে চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই নারীদের এই নবরাত্রিতে কোন কাজ করতে নেই। এক নম্বর বিষয়টি হলো দেরি করে ঘুম থেকে ওঠা। মানা হয় নবরাত্রিতে প্রাতঃকালে প্রত্যেক ভক্তের বাড়িতে মা আসেন, আর যদি এই সময় আপনি যদি ঘুমিয়ে থাকেন তাহলে মাকে স্বাগত কে জানাবে? ফলে মা দুয়ার থেকেই আপনাদের বাড়ি ত্যাগ করে। তাই এই সময় সকাল সকাল উঠে বাড়ি পরিষ্কার করে মাকে স্বাগত জানানো উচিত। দু নম্বর বিষয় হলো যে মহিলা বিনা কারণে পুজোর সময় চিৎকার করে, বিনা কারণে ঝামেলা করে, সে পুরো বাড়ির বায়ুমণ্ডলকে অশুদ্ধ করে দেয়, ফলে সেই বাড়িতে কোনো আর শুভ শক্তির আগমন হয় না। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।